হ্যাঁ
জামাতের নেতা কর্মী বুঝছিস, আমি মৌমাছির মতন মৌচাক তৈরি করে ফেলেছে বে।
হ্যাঁ
আর শুন, ভুল করে যদি কেহু এই মৌচাকে খালি ঢিল মারার চেষ্টা খানটা করে, আর জায়গা মতন হুল ফুটিয়ে দেবো কয়েছে নাকি?
ঠিকই কয়েছ। কও। ঠিক কথা কয়েছ।
বাঁশের লাঠি তৈয়ার আছে তো,
শুনো
যদি কেউ ফাইজলামু করে পান্ঠে দিয়ে ওকে গরমে দিব কয়ে দিচ্ছি।
শুনো, হারা মানুষের লেগে কোরআনের অঙ্ক করে করে মানুষের মধ্যে বিলিয়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ কি বে? হ্যাঁ ঠিক ঠিক ঠিক। হ্যাঁ শুন
শুনো, আজ যে এখানে একসাথে হয়েছে কেন জানো তুমি?
কেন বে?
শুনো তাহলে।
হ্যাঁ কহা।
না না কান খুইলে তুমি শুই না লেও, আজ জামাতের সমাবেশ হয়েছে।
নানা কান খুলে তুমি শুনলেও জামাতের সমাবেশ হচ্ছে। নানা কান খুলে তুমি শুনলেও জামাতের সমাবেশ হচ্ছে।
নানা বিপ্লবের হিসাব বুঝিতে সবাই একটে হয়েছে।
বিপ্লবের হিসাব বুঝিতে সবাই একটে হইয়াছে। বিপ্লবের হিসাব বুঝিতে সবাই একটে হইয়াছে।
থামো থামো।
হে নানা কান
হবে এই বিপ্লবের হিংসা কে করছে?
কি দেখো তো, না না তুমি খালি উল্টা পাল্টা কথা কহ।
তুই যে এখনই কহলি বিপ্লবের হিংসা করছে কেটাবে কে?
শোন, থাম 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 থামো, এত গালা মানুষ আছে, দেখো কত গালা ক্যামেরা আছে, উল্টা পাল্টা কোনো কথা কইও না জি।
হ্যাঁ
না না তুমি,
আমি কেন উল্টা পাল্টা কথা কহবো বে?
আমি শোনো, আমি কহি তোমাকে, আমি কিন্তু হিংসা কহিনি।
হ্যাঁ কি কহেছি?
বিপ্লবে ফের কিসের হিংসা?
হ্যাঁ
যারা হিংসা করবে তারা জ্বলে পড়ে ওয়ার্গে হিংসাতে ছারখার হয়ে যাবে।
অবশ্যই এ জায়গা তো ওরা টিকতেই পারবে না, এ দেশে আর বাড়ি ঘরও থাকবে না বে।
হ্যাঁ, ভালোবাসা দিয়ে হারা দেশকে গড়তে চাই, কোনো হিংসা চলবে না, কোনো ভেদাভেদ চলবে না।
হ্যাঁ বে,
আমি যেটা কহিনু সেটা হলো বিপ্লবের হিস্সা। মানে তুমি কহ না ওই যে হারঘে রাজশাহীর ওদিক দিয়ে ফারাক্কার বান দিয়েছে, ফারাক্কার বান দিয়ে দিয়ে হারাকে পানি দেয় না, তুমি তো কহ যে পানির হিস্সা দিতে হবে, ওই হিস্সা মানে অধিকার।
হ্যাঁ হ্যাঁ, ও
বিপ্লব করে দেশ হারা নতুন করে স্বাধীন করেছি, তারপরে যে অধিকার, এই অধিকার হারাকে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক করেছিস
ওই দাবিতে 7 দফা দাবিতে তো আজ সমাবেশ হয়েছে।
বাইশ রে, ঠিক করেছিস। আপনি গানে গনে কহা। হ্যাঁ
নিশ্চিত করতে হবে সকল গণহত্যার বিচার, কোনো আইঘাই কথা ছাড়া করো মৌলিক সংস্কার।
ঠিক না
না না হে
জুলাই সনদ দেয় ঘোষণা, চলবে না খোটাল বাহানা।
জুলাই সনদ দেও ঘোষণা, চলবে না কোটাল বাহানা।
জুলাই সনদ দেও
জুলাই সনদ দেও ঘোষণা, চলবে না কোটাল বাহানা।
শহীদ পরিবারের পুনর্বাসন দাবি উঠেছে।
শহীদ।
শহীদ পরিবারের পুনর্বাসন দাবি উঠেছে। শহীদ পরিবারের পুনর্বাসন দাবি উঠেছে।
হ্যাঁ
হে নানা সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের জাতীয় সমাবেশ
শুন
কও
গুধা, তোকে আমি একটা কথা কহি গুধা, আমি এত গেলা মানুষকে সাক্ষী রেখে আল্লাহকে সাক্ষী রেখে পৌঁছি গুধা,
হচ্ছে।
কও।
হারগে জাতীয় নেতৃবৃন্দকে অন্যায়ভাবে ফাঁসি দিয়ে ঝুলিয়ে দিয়েছে, এখনো টালবাহানা করছে।
হ্যাঁ হ্যাঁ হুম
এ 17 বছর ধরে হারাকে যে জুলুম নির্যাতন নিপীড়ন করেছে, অন্যায়ভাবে জেলে ভরেছে, এই জুলাই মাসে হাজার হাজার ছেলে পিলেকে মেরে ফেলে দিয়েছে।
হুম জান দিয়ে দিয়েছে। হ্যাঁ,
এরকে বিচার না হয়ে কোনো নির্বাচন হবে না, কয়ে দিচ্ছি।
আগে বিচার, আগে সংস্কার, তারপরে নির্বাচন।
আগে বিচার হবে, আগে সংস্কার হবে, তারপরে নির্বাচন হবে।
হ্যাঁ
ঠিক করে ঠিক? দেখ, হ্যাঁ কহা,
শোনো তাহলে, পিআর পদ্ধতিতে হইতে হইবে সংসদ নির্বাচন, হইতে হইবে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতকরণ।
হ্যাঁ না না হে, থাম থাম থাম, ফের উল্টা পাল্টা কথা কহছিস তুই।
না না হে, আবার কি হলো?
হবে
আমি ফের কি উল্টা কথা কইলু কত?
আমি নির্বাচনে কিসের পিয়ার মহাব্বত বে?
থামো থামো থামো।
তুই পিয়ার কহলি কেন বে?
আমি পিআর মহব্বতের পিআর কহিনি, এটা হলো পিআর মানে প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন।
কি কহলি? পিয়ার?
মানে হলো কি, ধরো এই যে এত গালা মানুষ আসছে সারা দেশ থেকে, এই যে সবাই যেটা ভোট দিবে, ভোটের তো একটা টোটাল সংখ্যা হবে, সব সর্বমোট যারা বেশি ভোট পাবে সংসদে অর্ধে বেশি আসন হবে।
ও হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, শুন শুন শুন, ফের কি করছিস?
এটা হ্যাঁ
খেলা হবে খেলা হবে কহছিস কেন ফের? ওই ফিল্ডে যাবে যাবি বলে?
এই
একজনা খেলতে যায় কিন্তু নিজে খেলা শেষ করে ওপারে চলে গেছে। দু নম্বরই করে যদি কেউ খেলতে চাহে, মুসলমান বাঁশের লাঠি তৈয়ার করো, ঠিক আছে?
খেলা, শোনো শোনো, হ্যাঁ শোনো, এটা হলো ওই পিয়ার।
হ্যাঁ শুনছো কি?
আর খেলার কথা যেটা কহেন, ওই যে মহারাজপুরের ফিল্ডের হাটে ওইটা মাঠ আছে না, মাঠে যখন খেলা হয় তো খেলার আগে ওই যে উঁচা নিচে হয়ে থাকে, গোড়া থাকে, ওইগুলা সমান করে দেয়।
হ্যাঁ কোন পেয়ার? হ্যাঁ বে, হ্যাঁ হ্যাঁ, ও আমি বুঝে লেছি,
মানে নির্বাচন হওয়ার আগে এরকম যেখানে গোড়া আছে বন্ধ করে দিতে হবে, যেটা উঁচা আছে সমান করে দিতে হবে।
হ্যাঁ আমি বুঝে লেছি।
হ্যাঁ
শুন, নির্বাচন কমিশনকে রেফারি হতে হবে, আর খেলবে এসব দল, কাউরির সাথে যেন ফষ্টি নষ্টি না করে।
একদম ঠিক কথা। দল একদম, হ্যাঁ
তবে বুঝে লেছি নির্বাচন কমিশনকে খেপা, ও বুঝে লাইনি 17 বছর কি হয়েছে, বেশি রকম টালটি বাল্টি করে বাঁশের লাঠি তৈয়ার আছে।
ঠিক কথা কয়ে, ওইটাই কইনু পিআর পদ্ধতিতে হইবে।
হ্যাঁ হ্যাঁ,
কি কইনু আমি? পিআর। হ্যাঁ মনে থিবা কিন্তু, দেশ জনতা সবাই যেন মনে থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমার মনে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পিআর পদ্ধতিতে হইতে হইবে সংসদ নির্বাচন, হইতে হইবে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতকরণ।
না
না না হে,
প্রবাসীদের ভোটাধিকার দিতে হবে, কথা নাই আর।
প্রবাসীদের ভোটাধিকার দিতে হবে কথা নাই আর। প্রবাসীদের ভোটাধিকার দিতে হবে কথা নাই আর।
কুদা কুদা, একটা ভালো কথা মনে করেছিস।
কি হলো আবার কি?
হ্যাঁ বে, এ তোর ঘে পাড়ার ওই ধুমসি বেটি ছেলেটা এ মাঝে মধ্যে উল্টা পাল্টা কথা কহে কেন বে?
আর কইও না আর কথা।
হ্যাঁ, ইয়াকে নিয়ে যে ডেহাটাতে পড়ে গেল বে, হারি মান সম্মান থাকবে না মনে হয়েছে।
হ্যাঁ একদম,
আবে কি করছে শুনছিস? টিভিতে এসে আগা করে কইছে, যারা বাড়ির ভিটা মাটি।
হ্যাঁ বেঁচে।